আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে হুজুর, আমি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির এই আয়াতের উপর কিভাবে আমল করব। আজকে আমি আপনাদেরকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিলের আমলটি শিখিয়ে দিব। এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পাওয়ারফুল আমল। এই আমলটি পবিত্র কুরআনুল কারীমের একটি গুরুত্বপূর্ণ আমল। এই আমলটি করে প্রিয় নবী সরকারে দো আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক যুদ্ধে বিজয় লাভ করেছিলেন। অর্থাৎ যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমল করেছিলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল পাঠিয়ে ফেরেশতাদের মাধ্যমে নবীকে সাহায্য করেছিল। তাই আজকে এই আমলটি যদি আপনি শিখেন এবং এই আমলটি করেন, আল্লাহি আল্লাহর কসম, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে আপনার মনের মাকসাদ পূরণ করে দিবে এবং সমস্ত কাজে আপনাকে বিজয়ী দান করবে। প্রিয় দর্শক মণ্ডলী, এই আমলটি আপনি কীভাবে করবেন? এই আমলটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনি হাত বাড়িয়ে মোনাজাত করবেন এবং সদা সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজের পর কমপক্ষে 21 বার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল একটানা 21 বার, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের পর, ফরজ নামাজের পর 21 বার করে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির 21 বার করে পাঠ করবেন। অন্ততপক্ষে আপনি 7 দিন এই আমলটা করেন, ইনশাআল্লাহ আল্লাহর কসম 7 দিনের ভিতর আপনি একটি রেজাল্ট পেয়ে যাবেন। সরাসরি এই আমলটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন এবং এই আমলটির করার বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে একটা বিশাল বড় যুদ্ধে ফেরেশতা পাঠিয়ে সাহায্য করেছিলেন। তাই আপনারাও যদি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির এই আয়াতের উপর আমল করেন, সদা সর্বদা আমল করতে থাকেন, ইনশাআল্লাহ খালেস নিয়তে 7 দিনের ভিতর আপনার মনের মাকসাদ পূরণ হয়ে যাবে, যাবতীয় বিপদ থেকে আপনি উদ্ধার হইতে পারবেন, আপনার দোয়া কবুল হয়ে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, এই চ্যানেলটি একটি ইসলামিক ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমরা ইসলামিক সকল ধরনের ডকুমেন্টারি প্রচার করে থাকি। আমাদের চ্যানেলে আপনি পাবেন গজল, ওয়াজ, বিভিন্ন প্রশ্নের উত্তর, বিভিন্ন আমলের ভিডিও, দোয়া কবুলের গল্প, সাহাবীদের জীবনী, ইসলামের ইতিহাস ইত্যাদি ভিডিও পেয়ে থাকবেন আমাদের চ্যানেলে। অর্থাৎ আমাদের চ্যানেলটি একটি ইসলামিক ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমরা কোরআন হাদিস শিক্ষা দিই এবং আপনারা যে কোনো কোরআনের ট্রিটমেন্ট নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেমন আমরা জিনের রোগীকে চ্যালেঞ্জ দিয়ে অতি দ্রুত সুস্থ করতে পারি এবং মাথা ব্যথা, পেট ব্যথার যে কোনো ট্রিটমেন্ট আপনি আমাদেরকে নিতে পারেন। এবং আপনার পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর মিল নেই, ছেলে মেয়ে কথা শোনে না, যাদের সন্তান হয় না, জিনের আসর, কামাই রুজিতে বরকত হয় না, এরকম যদি কোনো সমস্যা থাকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ কোরআনের যদি আমল করেন অতি দ্রুত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের আমলের বরকতের বদৌলতে আপনাকে সকল কাজে সফলতা দান করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।